আজকে আমরা ঠিক পুলিশ লাইন শিব মন্দিরে যে উল্টো রথ, পুলিশ লাইন শিব মন্দির থেকে ঠিক সেউজগাড়ি সেই isckon মন্দিরে যাবে। আমি খুব কাছাকাছি রয়েছি। সত্যি আজকে উল্টো রথের যে চিত্র সেটি আমরা দেখতে পাচ্ছি। অনেক নিরাপত্তা ব্যবস্থা।
তো আমাদের কিন্তু বাবু কিন্তু এই যে দড়িটি টানা শুরু করেছে। তো কত দূর পর্যন্ত যাবেন আপনি?
আমি আজকে সেই পুলিশ লাইন থেকে আমরা সেউজগাড়ি যে isckon মন্দির সেই পর্যন্ত যাব। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আজকে ভক্তবৃন্দ অনেক কম রয়েছে। আজকে ঠিক উল্টো রথ চলছে, অসংখ্য ভক্তবৃন্দ কিন্তু আজকে এই উল্টো রথেও কিন্তু আগমন করেছে। আমি যদি দেখাই তোমরা দেখতে পাবে অনেক ভক্তবৃন্দ কিন্তু এই উল্টো রথে কিন্তু অংশগ্রহণ করে তারা jogonath, বলদেব এবং সুভদ্রা মহারানীকে নিয়ে যাচ্ছে। জয় গুরু, জয় গুরু, ঠিক আছে, জয় jogonath.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. বলো বলো ভাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। চারিদিকে দড়ি দিয়ে রথের মধ্যে কেউ স্পর্শ না করে, হ্যাঁ রথ কেউ স্পর্শ করতে পারবে না। রাম রাম হরে হরে। বলো বলো ভাই। কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ। পিছনে একজন স্পর্শ করতে পারবে না, পিছনে একজন স্পর্শ করতে পারবে না রথ। হরে কৃষ্ণ।
চলছে শ্রী শ্রী jogonath দেবের উল্টো রথ
এই দেখো, এই দেখো, এই শোনো, একজন বলরাম দায়িত্ব থাকবে, একজন jogonath, একজন সুভদ্রা।
এবং এই উল্টো রথেই
হ্যাঁ, কি হলো?
ঠিক পুলিশ লাইন শিব মন্দির থেকে রথ নিয়ে যাওয়া হচ্ছে সেউজগাড়ি isckon মন্দিরে।
এই সুভদ্রা কি আছে আর বলরাম কে আছে? বলরাম, হ্যাঁ ঠিক আছে। এই দেখো নিচে যেন jogonath ঠিক মতো বসতে পারেন, খেয়াল রাখো। এবার আস্তে আস্তে চলবে। আরে রথটা একটু স্পর্শ করতে হয়, এত গায়ের শক্তি দেখালে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ রাম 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 হরে হরে।
আজকে উল্টো রথে ভক্তবৃন্দ অসাধারণ নৃত্য করতে করতে তারা কিন্তু উল্টো রথে jogonath দেবকে নিয়ে যাচ্ছে।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Ram Ram Krishna Krishna Hare Hare, Hare Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Hare Ram.
আজকের এই উল্টা রথে ভক্তবৃন্দের যে মিলন মেলা সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। পুলিশ লাইন শিব মন্দির থেকে অসংখ্য ভক্তবৃন্দ তারা রথ নিয়ে জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানীকে নিয়ে তারা তাদের নিজ গৃহে নিয়ে যাচ্ছেন। ভগবানের রথযাত্রায়, জগন্নাথ দেবের রথযাত্রায় ঠিক আজকে উল্টো রথ, উল্টো রথে অসংখ্য ভক্তবৃন্দ তারা দেখছি একদম ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করে জগন্নাথকে নিয়ে যাচ্ছে সারিবদ্ধভাবে। আজকে সুশৃঙ্খলভাবে অসংখ্য ভক্তবৃন্দ জগন্নাথকে তাদের নিজ গৃহে নিয়ে যাচ্ছে। যদিও গত সপ্তাহে এই রথটি কিন্তু আক্রান্ত হয়েছিল, আজকে অসংখ্য প্রশাসনের পক্ষ থেকে তাদের যে নিরাপত্তা ব্যবস্থা সেটি জোরদার করা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি জগন্নাথ দেবের যে রথযাত্রার উল্টো রথযাত্রা সেটি আজকে অনেক আনন্দমুখর পরিবেশে এটি পালিত হচ্ছে, জগন্নাথ দেবের উল্টো রথ।
উল্টো শোভাযাত্রা কি সব সমাগত ভক্তবৃন্দ কি হরে কৃষ্ণ। সম্মানিত সুধী সজ্জন ভক্তবৃন্দ, গত আমাদের রথযাত্রায় দুর্ঘটনাজনিত কারণে অনেকে অসুস্থ হয়েছেন, হাসপাতালে ভর্তি আছেন, তারা যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয় সমবেত জগন্নাথ সমবেত ভক্তবৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি।
সবার সহযোগিতায় আমরা যেন প্রভুর সেবা করতে পারি, প্রভুর চরণে নিজেকে সঁপে দিতে পারি, jogonath কে খুশি করতে পারি, এই আহ্বান রেখে আমার জেলা পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা বলা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ জানাই আমাদের জেলার ধন্যবাদ। আমরা এই বছরের মতো 2024-এর আমরা আবার বলি জয় jogonath, জয় jogonath, জয় jogonath। হরে কৃষ্ণ। অনুগ্রহপূর্বক। তো এখন আমাদের রথযাত্রা আমরা জামিননগর দিয়ে আমরা ভিতরে যাব। আমি মাতাজিদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা সবাই isckon মন্দিরে চলে যান, আপনাদের জন্য প্রসাদের ব্যবস্থা আছে, সকল ভক্ত প্রসাদ নিয়ে যাবেন। হরে কৃষ্ণ।